হ্যাঁ, আমরা জানাবো তো, আমরা তো বলেছি we are committing. এখানে এখানে তো মিডিয়া দেখছে।
মব জাস্টিস কিংবা পুলিশ গণহত্যা করছেন, এটাকে আপনারা কিভাবে এড়াবেন বলেন?
আবারও উত্তপ্ত রাজধানীর শাহবাগ এবং তার আশপাশ এলাকা। শাহবাগে আন্দোলন সংগ্রাম অবরোধ হলেই যেই সরকার দায়িত্বে থাকে সেই সরকার একটু নড়ে চড়ে দাঁড়ায়।
সংস্কার কতটুকু হবে, কোন পর্যায়ে সংস্কার প্রয়োজন, আমূল পরিবর্তন প্রয়োজন নির্বাচনের জন্য নাকি নির্বাচন যতটুকু নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন সেটুকু সংস্কার করা হবে, এই নিয়ে বিতর্কে গত পাঁচ মাস সাড়ে পাঁচ মাস চলে গেছে।
শেখ হাসিনা বিষয়ে মারাত্মক কিছু ইনফরমেশন ভারতের বিভিন্ন সূত্র থেকে পাওয়া যাচ্ছে।
দর্শক, আবারও সেই পুরনো ঘটনা, দাবি আদায়ের একমাত্র পথ হচ্ছে রাজপথ অবরোধ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক, এবার বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুইজন প্রধান সমন্বয়ক সারজিস এবং হাসনাত আবদুল্লাহ তাদের উপর কঠিনভাবে খেপে গেছেন। ছাত্রদের এক দফা দাবি যে তাদের দেশ ত্যাগ করতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, কারণ তারা দুর্নীতি করেছে, আমরা যারা আহত হয়েছি আমাদের চিকিৎসা দেয়নি, আমাদের চিকিৎসার টাকা মেরে খেয়েছে, এমনই দাবি তুলে তারা আবারও রাজপথে আন্দোলন করতেছেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সমন্বয়ক সারজিস এবং হাসনাতকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ইতিমধ্যে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন তারা কঠিন অ্যাকশনে যাবে। দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়তে চলেছেন সমন্বয়ক সারজিস এবং হাসনাত আবদুল্লাহ। তো বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা চাঞ্চল্যকর বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ দেখে নেই।
আবারও উত্তপ্ত রাজধানীর শাহবাগ এবং তার আশপাশ এলাকা। দর্শক, এবার শিরোনাম হচ্ছে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ অবরোধ। দর্শক, চিন্তা করেছিলেন যেই শাহবাগ থেকে আন্দোলন শুরু হওয়ার পর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন হয়েছিল, সেই শাহবাগে দর্শক সেই শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ অবরোধ। দর্শক, শাহবাগে আন্দোলন সংগ্রাম অবরোধ হলেই যেই সরকার দায়িত্বে থাকে সেই সরকার একটু নড়ে চড়ে দাঁড়ায়। তো দর্শক শ্রোতা, দেখেন ঘটনা কি ঘটেছে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান নিয়েছেন বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত সদস্য ও ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার নয় জানুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল নিয়ে এসে শাহবাগে অবস্থান নেন তারা। এর আগে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে সংবাদ সম্মেলনে চাকরিচ্যুত বিডিআরের সদস্যরা বলেন, পিলখানা হত্যার মামলার বিচার ব্যবস্থা নিয়ে প্রহসন চলছে, সব মিথ্যা মামলা বাতিল ও কারাবন্দী সদস্যদের মুক্তির দাবি জানান তারা। কেরানীগঞ্জের আদালত বসার কথা থাকলেও, অর্থাৎ কেরানীগঞ্জে আদালত বসার কথা থাকলেও তা না হয় একে ষড়যন্ত্র হিসাবে দেখছেন তারা। পিলখানা হত্যাকাণ্ড পরিকল্পিত উল্লেখ করে অবরোধকারীরা বলেন, দেশ বিরোধী চক্রান্তের শিকার হয়েছেন বিডিআর সদস্যরা।
কারাবন্দীদের মুক্তিসহ তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়া হবে বলেন তারা। এদিকে রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত বিশেষ আদালতে বিডিআর বিদ্রোহ মামলার বিচার কাজ পরিচালনা করা সম্ভব নয় বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী চিফ প্রসিকিউটর মোহাম্মদ বোরহানউদ্দিন। এর আগে আদালতে বিচার কাজ বন্ধের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে মাদ্রাসা শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। মাদ্রাসা শিক্ষার্থীদের দাবি, বিচার কাজ চলমান থাকলে শিক্ষা কার্যক্রম বিঘ্ন হয়। এর আগে বেশ কয়েকবার মন্ত্রণালয়ে অভিযোগ দেওয়ার পরও কর্ণপাত করেনি তারা। এর প্রতিবাদে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছে। বুধবার দিবাগত রাতে আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত বিশেষ আদালতে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিসের কর্মকর্তা রুজিনা আক্তার জানান, রাত তিনটা দশ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে যান তারা। আন্দোলনকারীদের বাধার মুখে তারা আগুন নিভাতে পারেননি। তো দর্শক শ্রোতা, পুরো ঘটনাটি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তারা পুরো ঘটনাটি, পুরো কি কিসে থেকে কি হয়েছে সব বিস্তারিত একটা অনলাইন পোর্টালে তাদের খবরটি প্রকাশ করেছে, সেখান থেকে আপনাদেরকে শেয়ার করলাম। তো দর্শক, শাহবাগের অবস্থা এখনের এখনকার অবস্থা মোটেও ভালো নেই। শাহবাগ উত্তপ্ত হয়ে আছে। আমরা দেখছি পুলিশ যে ব্যারিকেডটি দিয়েছিল সেই ব্যারিকেডটি আন্দোলনকারীরা টেনে হেঁচড়ে সরিয়ে দিয়েছে। তো দর্শক শ্রোতা, তারা বলছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যাবে, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করবে। তো দর্শক শ্রোতা, শাহবাগ এমন একটি জায়গা হয়ে গিয়েছে, শাহবাগ এমন একটি টার্নিং পয়েন্ট হয়ে গিয়েছে, সেখানে আন্দোলন করলেই পুরো বাংলার মানুষের ভয় লেগে যায়।
খেলারও শেষ নেই, নাটকেরও শেষ নেই। প্রিয় দর্শক, কেন এই কথা বলছি? আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা এর মধ্যে জানিয়েছেন জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। প্রস্তুতি চলছে আমরা ধরে নিতেই পারি, এবং এটাই বাস্তবতা। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের দিকে যাচ্ছে সরকার। কিন্তু কেন, কি কারণে, কেন খেলার কথা বলছিলাম, কেন নাটকের কথা বলছিলাম? আমরা তো সবাই জানি যে জাতীয় সংসদ নির্বাচন যত দেরিতে করা যায়, যত বিলম্বে করা যায়, তার একটি টার্গেট সরকারের পক্ষ থেকে রয়েছে। গত প্রায় পাঁচ সাড়ে পাঁচ মাস চলে গেছে, সংস্কার কতটুকু হবে, কোন পর্যায়ে সংস্কার প্রয়োজন, আমূল পরিবর্তন প্রয়োজন নির্বাচনের জন্য নাকি নির্বাচন যতটুকু নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন সেটুকু সংস্কার করা হবে, এই নিয়ে বিতর্কে গত পাঁচ মাস সাড়ে পাঁচ মাস চলে গেছে। সংস্কার কমিশনগুলো কাজ করছে, রিপোর্ট জমা দেবে, আবার সংস্কার কমিশনগুলো কোনো কোনোটি সময় বাড়াবে, নানান ধরনের আহ অজুহাতে সময় পার করা হবে। এখন বিষয় হচ্ছে যে নতুন যে অজুহাতটি, স্থানীয় সরকার নির্বাচন কেন করতে হবে? মানুষের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে স্থানীয় পর্যায়ে, ট্রেড লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে, জন্ম সনদ, মৃত্যু সনদ, নাগরিকত্ব সনদপত্র, ওয়ারিশন সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি আরো বিভিন্ন ধরনের সমস্যা মানুষের হচ্ছে জনপ্রতিনিধি না থাকার কারণে। এটি বাস্তবতা, এটি সত্য, অস্বীকার করার কোনো কারণ নেই। তার কারণ বর্তমান সরকার আসার পর পরে বারোটি সিটি কর্পোরেশনের মেয়র এবং কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে, চারশো পঁচানব্বইটি উপজেলা চেয়ারম্যান এবং সেখানকার ভাইস চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছে, পৌরসভা চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছে। শুধুমাত্র ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বাররা আছেন, কিন্তু তাদের নব্বই শতাংশই পলাতক, অধিকাংশ যেহেতু বা নব্বই শতাংশ আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত, এই কারণে অতএব বলা যেতে পারে স্থানীয় সরকারগুলো একেবারে জনপ্রতিনিধি শূন্য।
খুব স্বাভাবিক মানুষের সমস্যা হচ্ছে। কিন্তু যদি পাল্টা প্রশ্ন করি, কোনটি আসলে এই মুহূর্তে প্রয়োজন? জাতীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, মানুষ প্রতিনিয়ত যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তার লাগাম টানতে না পারা, সরকারের যে চরম ব্যর্থতার পরিচয় আমরা পাচ্ছি, তার থেকেও এখানে দায়িত্বশীলতার জায়গা থেকেও স্থানীয় পর্যায়ের এই যে কিছু সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স, এগুলো আরো বেশি সমস্যা মানুষের। সরকার বলছে যে এই সমস্যাগুলো দেখতে হবে, সমাধান করতে হবে। জাতীয় পর্যায়ে এই সমস্যাগুলো সমাধান করা হচ্ছে না কেন? আরো তো বহুবিধ সংকট রয়েছে। তার মানে আমরা বুঝতে পারি এটি একটি অজুহাত। এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচনের পক্ষে অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ কথা বলছেন। তিনি স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান, অবশ্যই খুব সজ্জন ব্যক্তি, অবশ্যই তার সততা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আমি এর আগে জানিয়েছি, তার সাথে আমার ব্যক্তিগত সখ্যতা রয়েছে, পরিচয় রয়েছে। তার কোনো ধরনের অভিমত নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না। আচ্ছা, তিনি কি বলছেন এর পক্ষে? তিনি বলছেন যে স্থানীয় পর্যায়ের অধিকাংশ মানুষের দাবি স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে, এবং তিনি বলছেন যদি স্থানীয় সরকার নির্বাচনটি জাতীয় সংসদ নির্বাচন আগে করা যায়, এর মধ্যে দিয়ে একটা টেস্ট হয়ে যাবে যে বর্তমান সরকার জাতীয় সংসদ নির্বাচন করতে কতটা প্রস্তুত বা কতটা তারা সফল হবে। বিষয় হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য স্থানীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি দেখার দরকার নেই, সফলতার উপর নির্ভর করার দরকার নেই। আমি বিনয়ের সঙ্গে বলছি। আচ্ছা, ধরে নিলাম যে স্থানীয় সংসদ সরকার নির্বাচনগুলো সুষ্ঠুভাবে করা গেল না, তার জন্য আবার সংস্কার প্রয়োজন, তার জন্য আবার নানান ধরনের আয়োজন করতে হবে। এই করতে করতে জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হবে? এবং স্থানীয় সংসদ সংসদ নির্বাচন নির্বাচন যদি করতে হয়, সেক্ষেত্রে ভোটার তালিকা হালনাগাদ নিশ্চয়ই করে তারপরে করবে। সীমানা সংক্রান্ত নানান ধরনের জটিলতার সামনে আসবে, হাইকোর্টে নানান ধরনের রিট উঠে আসবে এবং সেগুলো নিষ্পত্তির পরে সেসব জায়গার নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে। এইসব করতে করতে জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ গিয়ে অনুষ্ঠিত হবে? এমনিতেই তো যেটি বলছিলাম যে সংস্কার সংস্কার বলতে বলতে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস হয়ে গেছে। সংস্কার বিষয়ক কমিশনগুলো কবে প্রতিবেদন দেবে এরও কোনো ঠিক ঠিকানা নেই। এর মধ্যে কিছু কমিশন এক দফায় সময় নিয়েছে, দুই দফায় সময় নিয়েছে, এটুকু নিতেই পারে, পনেরো জনের মধ্যে অনেকের রিপোর্ট দেওয়ার কথা। আমি নিশ্চিত আরো অন্যান্য কমিশন আরো সময় চাইবে। এবং সবচেয়ে বড় কথা আপনাদের মনে করিয়ে দিই, স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? ছাত্র প্রতিনিধি হিসেবে যারা রয়েছেন তাদের একজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবং যখন তার হাতে এই দায়িত্ব যায় তখনই আমরা এই মন্তব্যটি করেছিলাম, এত বড় মন্ত্রণালয় তার হাতে দেওয়ার কারণ কি, সেই কারণটি তখনও জানিয়েছিলাম, এখনো সেটি মনে করিয়ে দিই। এর পিছনে ছাত্র সমন্বয়কদের নানান ধরনের খেলা আছে এবং এই বিষয়ে বিস্তারিত আমার পরের কন্টেন্টটি আমি জানাবো। বিএনপি চাইছে না স্থানীয় সরকার নির্বাচন আগে করতে, এবং অনেকে বলছেন যে এর মধ্যে বিএনপির ত্রুটি দেখার চেষ্টা করছে, বিএনপির অভিসন্ধি দেখার চেষ্টা করছেন, দুরভিসন্ধি বের করার চেষ্টা করছেন যে বিএনপি আসলে চায় না এই কারণে যে যদি তারা ক্ষমতা আসে, যেহেতু তাদের ক্ষমতা আসার সম্ভাবনা শতভাগ যদি ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচন হয়, সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় এসে তাদের মতো করে স্থানীয় নির্বাচনগুলো করবে, তারা প্রভাব বিস্তার করে তাদের মতো করে স্থানীয় জনপ্রতিনিধি তুলে আনার চেষ্টা করবে এবং দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচনগুলো সুষ্ঠু হয় না। এটিও চরম বাস্তবতা, এটিও সত্য। কিন্তু কথা হচ্ছে, এই যুক্তি যদি আমাদের ধরে নিতে হয় তাহলে এত সংস্কারের পক্ষে কথা বলার কি আছে? এইসব সংস্কার মংস্কারের মাধ্যমে তো একটা মাত্রই সরকার গঠিত হবে, রাজনৈতিক দল রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তাহলে তারা আবার সে আগের মতো করে হস্তক্ষেপ করবে, সংস্কারে কর্ণপাত করবে না, সংস্কারকে পরোয়া করবে না। তাহলে এই যুক্তিতে এগুলোরও কোনো প্রয়োজন নেই যে এইসব সমস্যা সমস্যা করে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে একটা জাতীয় নির্বাচন, তারপর যা তাই, তারপরে অতএব এইসব যুক্তি।
অবশেষে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন তিনি জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
আমি কোনো কোটার উপদেষ্টা বা মন্ত্রী নই। এবার সংবাদ সম্মেলনে এসে হুঙ্কার দিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ওপর পদত্যাগের দাবি ওঠায় এবার মুখ খুলেছেন তিনি। তিনি বলেন, পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তবুও দেশের এবং দেশের মানুষের কথা চিন্তা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরামর্শ দিয়েছিলাম। তবে তারা এখন বঙ্গবন্ধুর ইতিহাসকে মুছে ফেলার জন্য ব্যর্থ চেষ্টা করছে। আমি বেঁচে থাকতে কখনোই এই চক্রান্ত হতে দিতে পারি না। এছাড়া তিনি আরও বলেন, শেখ হাসিনাকে পরিকল্পিতভাবে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। তখনও আমি চুপ ছিলাম, তবে বঙ্গবন্ধুকে মুছে ফেলার পরিকল্পনা কখনোই সফল হতে দিতে পারি না। সবশেষে তিনি বলেন, আমি কোনো কোটার উপদেষ্টা নই যে চাইলেন আর পদত্যাগ করলাম। আমি চাইলেই ক্ষমতা উল্টে দিতে পারি, যে কোনো সময়ে ফিরিয়ে আনতে পারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আপনাদের কাছে অনুরোধ, আমাকে এমনটা করতে বাধ্য করবেন না।
আচ্ছা শোনেন, আর দেখতে হবে না। আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে শাহাবুদ্দিন যে বললেন যে শেখ হাসিনাকে আপনার একদম টোটালি মানে তাদের প্ল্যান মোতাবেক আপনার সরকার পতন করাইছে, এই বিষয়ে একটা কথা বলি। দেখেন, কোঠা না মেধা, যখন নাকি এই আন্দোলনটা আমাদের বাংলাদেশে শুরু হয় তখন বাংলাদেশের কি সমস্ত মানুষ এবং আওয়ামী লীগের অনেক জনগণ কিন্তু এটার সাথে ছিল যে না, এটাকে বহিষ্কার করতে হবে। কিন্তু এই সমন্বয়কারী সার্জিস কিংবা হাসনাত, এদের পিছনে মাস্টার মাইন্ড ছিল কে? জামাত শিবির এবং হিজবুত তাহরির সহ আরো আরো অনেক জনগণ। এখন প্রশ্ন হচ্ছে, আমি এই প্রশ্নটা আমি আপনাদেরকে করতে চাই, সেটি হচ্ছে ভাই, ধরেন ধরে নিলাম যে শেখ হাসিনা আপনার খুনি ছিল কিংবা আওয়ামী লীগ খুনি ছিল, তাহলে আপনারা যে পরিমাণ মানে মব জাস্টিস কিংবা পুলিশ গণহত্যা করছেন, এটাকে আপনারা কিভাবে এড়াবেন বলেন? কারণ আপনাদের ভাষায় হচ্ছে যে আওয়ামী লীগ খুনি ছিল, শেখ হাসিনা খুনি ছিল, কিন্তু ভাই আপনারা যে সরকারে বসার জন্য যেভাবে মানে খুন খারাপি করছেন, আওয়ামী লীগের উপরে যেভাবে মব জাস্টিস চালাইছেন, এটার বিচার কি করবে বলেন? আমাদের বাংলাদেশে একটা মানে কোন চ্যানেলের আপনার একটা টকশোতে জানি আপনার সমন্বয়ক হান্নান মাসুদ, তিনি কিন্তু বলেন যে আমরা যদি পুলিশের উপরে এভাবে গণহত্যা না করতাম কিংবা আমরা যদি এত অরাজকতা সৃষ্টি না করতাম তাহলে আমাদের এই বিজয়টা কিন্তু সহজ ছিল না। মানে তারা বিজয় কিংবা সরকারের চেয়ারে কিংবা ক্ষমতায় আসার জন্য তারা কি করে? গণহারে হত্যা করে। এটার বিচার কি হবে না? হবে কিনা? দেখেন শেখ হাসিনার জায়গায় কিন্তু শেখ হাসিনা রাইট ছিলেন, তিনি কিন্তু আপনার সেই সময়কালীন কিন্তু আপনার বলেই দিছিল যে ওকে আপনার কোটা টোটা যা আছে সবকিছু ই করেন। তখন শেখ হাসিনার একটা কথা ভাইরাল হয়, কি হয় যে আপনার রাজাকারের বাচ্চারা, মানে এই ধরনের একটা কথা কি ভাইরাল হয়। তবে এই কথাটা এই এখন আইসা মানে এখন আইসা দুই হাজার পঁচিশে আইসা কি অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে যে তিনি আসলে মানে অরিজিনালি কথা বলছে যে রাজাকারের বাচ্চারা পাবে কিনা, সেটা আমরা এখন বুঝতে পারতেছি। কারণ একে একে সবাই কি বের হয়ে আসতেছে তাদের মূল আসল যে ফেসটা। দেখেন মেজর ডালিম পঞ্চাশ না কিংবা আপনার উনপঞ্চাশ বছর পরে কি সাংবাদিক ইলিয়াসের একটা টকশোতে কিংবা লাইভেতে তিনি কিন্তু অনেক কথা বলে, মানে সেখানে আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপিকে বাংলাদেশের ক্রিমিনাল বানায় ফেলায়, আর আপনার অপোজিট সাইডে সাংবাদিক ইলিয়াস কিন্তু অনেক মানে তথ্য কিন্তু তুলে ধরে কিংবা সেই প্রসঙ্গে কথা বলতে বলে, কিন্তু সাংবাদিক ইলিয়াস কিন্তু একটা বারের জন্য কিন্তু বলে নাই যে আপনি সেই সময়কালীন যে জামায়াত শিবির কিংবা জামায়াত ইসলাম তাদেরকে যে দেশ বিরোধিতা বলে কিংবা স্বাধীনতা বিরোধিতা বলে, সেই প্রসঙ্গে আপনার কি বক্তব্য, সেটা কিন্তু সেই একটা বারের জন্য কিন্তু বলে নাই। কারণ যদি বলে তাহলে কি দুজনে হচ্ছে ফেসে যাবে। তো বাংলাদেশের জনগণ কি বোঝে না? বোঝে কিনা? এখন আসুন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে বললেন যে আপনার শেখ হাসিনা পদত্যাগ করেনি, দেখেন এটা কিন্তু বাস্তব কথা। এখন পর্যন্ত দুই হাজার পঁচিশে আইসা এখন পর্যন্ত তিনি যে পদত্যাগ করছে সেটা কি রিজাইন লেটার কি দেখাইতে পারছে কোনো মিডিয়া কিংবা কেউ, কিংবা আপনার সেনা প্রধানের ওয়ার্ক অফ জামান তিনিও কি দেখাইতে পারছে জনগণকে? পারে নাই। কোনো মিডিয়াকে কিংবা কোনো কোথাও কি প্রকাশ্যে আসছে? আসে নাই। অতএব বাংলাদেশের কি আইন মোতাবেক, মানে যদিও অনেকে এই বিষয়টা বলে গালাগালি করবেন, তাও তারপর বলতে হয় আইন মোতাবেক কিন্তু তিনি এখন পর্যন্ত প্রধানমন্ত্রী। এখন আসুন, আপনারা তো অনেকেই শেখ হাসিনার বিচার চান, তাই না? যে আপনার জুলাই গণহত্যা কিংবা ইয়ের গণহত্যা, তাহলে সবার আগে বিচার হওয়া দরকার এই সমন্বয়কারীদের। কিভাবে? সেটি হচ্ছে ভাই কোঠানা মেধা, সেই আন্দোলনটা কি যৌক্তিক ছিল, কিন্তু এরা যে সরকার পতন করার নামে তারা যে মনে করেন আপনার পুলিশের উপরে যে পরিমাণ গণহত্যা করছে কিংবা মব জাস্টিস চালাইছে, এটা কি পারে? তারা তো নিজেদের আইন মনে করেন নিজেদের হাতে তুলে নিছে। এবং
বৈষম্য বিরোধীদের জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপিতে নানা সন্দেহ কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগে আপাতত সফল না হলেও এ উদ্যোগের পেছনে কারা তা নিয়ে নানা ধরনের সন্দেহ ও আলোচনা নানা বেদে উঠেছে। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন পর্যায়ে দলটির বিভিন্ন স্তরের নেতাদের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পাঁচ মাস পর এসে ঘোষণাপত্র নিয়ে তোড়জোড় ও বিশেষ করে বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়ার হুমকিতে দলটির নেতাকর্মীদের অনেকেই ক্ষুব্ধ ও বিরক্ত। তাদের অনেকে মনে করেন এই উদ্যোগের সাথে নির্বাচনকে বিলম্বিত বা দীর্ঘায়িত করার চেষ্টারও সুযোগপত্র থাকতে পারে। দলটির ভেতরে এমন বিশ্বাস গড়ে উঠেছে যে কোনো বিশেষ রাজনৈতিক দলের উস্কানি কিংবা ভরসাতেই মঙ্গলবার শহীদ মিনারে জমায়েত ডেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিল বৈষম্য বিরোধীরা। তবে এর সাথে বিদেশি কোনো শক্তির ইন্ধন আছে বলে তারা মনে করেন না। গত রবিবার এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার বেলা তিনটার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে বলে জানান। এ সময় তিনি বলেছিলেন যে ঘোষণাপত্র নাংশুবিন্দি আওয়ামী লীগকে বাংলাদেশ অঙ্গর্ষিক ঘোষণা করা হবে এবং মুজিববাদী সংবিধান কবরস্থ করা হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হোসেন মাহমুদ টুকু বলেছেন, বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শাসনতন্ত্র, পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এটি অর্জন করেছি আমরা।
কেউ এটি অপব্যবহার করলে সংশোধন করলে সুযোগ উপযোগী করা যাবে, কিন্তু বাতিল করার প্রশ্ন আসছে কেন, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বিবিসি বাংলাকে বলেছেন, দেশের বর্তমান ভঙ্গুর অবস্থায় হুট করে ঘোষণাপত্র প্রকাশের পিছনে উদ্দেশ্য আসলে কি, এটা না জানলে তা নানা চিন্তার উদ্রেক হবেই। আবার ঘোষণা দিয়েও কল করা হলো না কেন, সেটারও বা কারণ কি, বলেছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেছেন, জুলাই ঘোষণাপত্রে যেসব বিষয়ে আনার কথা হচ্ছিল সেগুলোর সাথে বিএনপির সুযোগপত্র কম এবং সে কারণে বিএনপির কাছে এটিকে নির্বাচন বিলম্বিত করার একটি চেষ্টা হিসেবে মনে হয়েছে বলে ধারণা। প্রসঙ্গত, বিএনপির বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরু থেকে সংবিধানের সংস্কারের বিষয়ে সতর্ক মন্তব্য আছে। এমনকি আন্দোলনকারীদের কেউ কেউ সংবিধান বাতিল হয়ে গেছে এমন মন্তব্য করলে দলটির নেতারা সেটির সমালোচনাও করেছেন। দর্শক, আপনারা বিস্তারিত ভিডিও তথ্য আলোচনা শুনতে পারলেন। এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।